আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই দেখেন আপনাদের ভাইয়া যেদিন বাজার করে একসাথে সব, এদিন কাঁচা বাজার, মাছ মাংস, তারপর মুদি বাজার একসাথে সবগুলো আয়না দেয়। ওই দিন আমার সারাদিন কাজ করতে করতে অবস্থা শেষ। এখন দুপুর পার হয়ে গেছে। এদিকে এত বড় একটা মাছ আইনা দিয়েছে, মাছটারে মাছটারে কেটে নিয়ে আসছে বাজার থেকে, শুধু আমার ধোয়া লাগছে। তো ওটা ধুইতে ধুইতেই অনেক সময় লেগে গেছে। তারপরে আবার রান্না আছে দুপুরের, এর মধ্যে আবার এইসব গোছগাছ করা লাগে। তার মধ্যে আবার আমার জুনাদ সোনা এসে বারবার, হ্যাঁ আম্মু এটা কি করব, এটা রেখে দেবো, আম্মু এই সাবানটা কি করব, ওয়াশরুমে রেখে দেবো, মানে আমার সাথে সাথে ও কাজ করতেছে, সব সময় আমার সাথে কাজ করতে চায়। হ্যাঁ বলে আম্মু আমি তোমাকে এটা করে দেই, ওটা রেডি করে দেই, এটা খুলে দেই, মানে সব করতে চায় আমার লক্ষ্মী সোনাটা। আমার জুনায়েদ বাবা অনেক ভালো ছেলে, একটা লক্ষ্মী ছেলে। তো এই যে একসাথে এই কাজগুলো করতে করতে এখন দেখা যায় সবগুলো গোছাইতে গোছাইতে আবার পরিষ্কার করা লাগে, গোছা লাগে। তো এই হচ্ছে আজকে আমার সারাটা দিন এভাবেই যাচ্ছে। তো সবাই কেমন আছেন? আর সবাই আমার নতুন পেজটাকে একটু ফলো দেবেন, যারা ফলো দেন নাই তারা ফলো দিয়ে পাশে থাকবেন, আর আপুকে একটু বেশি বেশি সাপোর্ট করবেন যাতে আপু তাড়াতাড়ি এগিয়ে যেতে পারি। আর আমার এই হাতের পলিগুলো আমি রেখে দিচ্ছি, পলি ফেলাই দেই না, কারণ অনেক সময় পলির খুব দরকার পড়ে। যেমন আজকে যখন মাছ ফ্রিজে রাখতে যাব তখন পলির শর্ট পড়ে গেছে। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন।